আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে আমার স্ক্রিনে দেখেন, এই যে এরকম কিন্তু inshot অ্যাপ দিয়ে আপনি ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। এই যে দেখেন, এই যে একটা ছেলে হাঁটে যেতেছে আর একটা মেয়ে উপরের দিকে হাসতেছে। এরকম কিন্তু পার করে কিন্তু আপনি ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে গিয়ে inshot লিখে সার্চ করবেন। inshot অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমি inshot অ্যাপটি ডাউনলোড করে রেখেছি। এই যে inshot অ্যাপ, এই অ্যাপটি লোগো দেখে ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে এই অ্যাপটিতে ঢুকে যাবেন। ঢোকার পর এখান থেকে সকল পারমিশন দিয়ে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে আপনারা জাস্ট এই যে দেখেন ভিডিও অপশনটি আছে, সেই ভিডিও অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে নিউ ক্লিক করে দেবেন। নিউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের গ্যালারিতে যতগুলো ভিডিও আছে ততগুলো ভিডিও কিন্তু এখান থেকে শো করবে। শো করার পর এখান থেকে জাস্ট আপনি প্রথম যে ভিডিওটি আপনি নিতে যাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে প্রথম ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। আমি এখান থেকে প্রথম ভিডিওটি নিয়ে নিলাম। এখান থেকে টিক মার্কে দিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিয়ে আমি ওখানে এই প্রথম ভিডিওটি নিয়ে নিলাম। নেওয়ার পর এখানে কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু ইনশটের লোগোটি কিন্তু চলে আসছে। এই লোগোটি রিমুভ করার জন্য এই লোগোটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন এখানে ফ্রি রিমুভ লেখা আছে, ফ্রি রিমুভে ক্লিক করে দিবেন। যদি আপনাদের ফোনে ডাটা কানেকশন থাকে তাহলে একটা অ্যাড আসবে, এর থেকে দেখে কেটে দেবেন। আর যদি ডাটা কানেকশন না থাকে তাহলে কোনো অ্যাড আসবে না, অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। এখান থেকে দেখেন জাস্ট রিমুভ হয়ে গেল। এখন কিন্তু এর এখানে নাই। এখান থেকে জাস্ট আপনি রেশিও সিলেক্ট করবেন। রেশিও সিলেক্ট করার জন্য এখান থেকে যে দেখেন এই যে ক্যানভাস লেখা আছে, এই ক্যানভাসে ক্লিক করে দেবেন। কোনো দিকে ক্যানভাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে রেশিওতে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই রেশিও তৈরি করে দেবেন। আমি এখানে 9:16 করে দিলাম। 16 করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি ভিডিওটাকে একটু বড় করব, এরকম দেখেন, হ্যাঁ এরকম রেখে দেই। এরকম ভিডিওটি রেখে দিলাম। রেখে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিওর কিন্তু কালারটা কিন্তু দেখেন আমার অরিজিনাল কালারটা কিন্তু রয়ে গেছে। এখান থেকে আমি সেই কালারটিকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেবো। এর জন্য আপনাকে ফিল্টারে চলে যেতে হবে। এই যে দেখেন এখানে ফিল্টার লেখা আছে, যে ফিল্টার, সেই ফিল্টারে আপনারা ক্লিক করে দেবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর আবারও এখান থেকে ফিল্টারে চলে যাবেন। এখান থেকে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আছে। সেই অপশনগুলো জাস্ট আপনি একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখেন ডার্ক নামে কিন্তু একটি অপশন আছে, যে ডার্ক, সে ডার্কটা ক্লিক করে দেবেন।
ডার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন জাস্ট এখানে কিন্তু সাদা কালো হয়ে গেল। এখান থেকে আমি এই যে এখানে টিক মার্ক লেখা আছে সেই টিক মার্কে ক্লিক করে দেব। টিক মার্ক ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমার প্রথম ভিডিওর কাজ শেষ। এখানে আবার টিক মার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে বাকি অর্ধেক অংশ আর একটি ভিডিও আমি নিয়ে নেব। এখান থেকে দেখেন আবার আমি এই যে জাস্ট এই 2 মিনিটের ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখান থেকে এই ভিডিওটি আমি আমার রেশিও অনুযায়ী আমি সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখেন টেনে একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর এখান থেকে জাস্ট এই যে দেখেন এভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে কিন্তু আমার দেখেন দ্বিতীয় লেয়ারটি কিন্তু সিলেক্ট করা আছে। এখান থেকে দেখেন 2 নম্বর যে লেয়ারটি আছে সেই লেয়ারটি কিন্তু সিলেক্ট করা আছে। সেই 2 নম্বর লেয়ারটি সিলেক্ট করা অবস্থায় এই যে এই অপশনগুলোকে একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন আপনি। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখানে দেখবেন যে মাস্ক নামে একটি অপশন আছে, মাস্ক, সেই মাস্কে ক্লিক করে দেবেন। মাস্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন সর্বপ্রথমে যে অপশনটি আছে এখানে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু একটি বাঘ হয়ে গেছে। এখান থেকে জাস্ট এই বাঘটা আপনি একটু নিচের দিকে টেনে নিয়ে যাবেন। টেনে নিয়ে যাওয়ার পর এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, দেখেন যদি আপনি এই গোল চিহ্নের উপরে নিচের দিকে টেনে নিয়ে আসবেন, আর এই চিহ্নের উপরে যদি যান দ্বিতীয় নম্বর নিচে, এখানে এটার উপরে দিলে একটু ব্লার হয়ে যাবে। এখন আমি জাস্ট আপনাদেরকে দেখা যায় এটাতে একটু আমি সিলেক্ট করে নিলাম, নেওয়ার পর একটু একটু ব্লার করব। করার পর দেখেন এর উপরে থাকলে দেখেন কেমন দেখা যায়, না ভালো হয়নি, আবারও মাস্কে চলে গেলাম। আপনাদের যে এরকম করতে যতটুকু রাখা লাগে সেরকম রাখবেন। টিক মার্ক দিয়ে দেবো। এখন দেখি কিন্তু আপনারা চাইলে কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে লেয়ারটিতে টিক মার্ক দিয়ে এখানে যতটুকু পর্যন্ত মেয়েটি ভিডিও আছে ততটুকু পর্যন্ত সিলেক্ট করে দিয়ে এখানে জাস্ট ক্লিক করে দিয়ে এই যে স্পেসে ক্লিক করে দেওয়ার পর ডিলেটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু ভিডিওটি তৈরি হয়ে যাবে। দেখেন এভাবে কিন্তু চাইলে আপনার ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।